এই যে বাইরে যে এটা রাখছি, এই ছুটি ব্যস্ত দিছি।
একটা রুই মাছ বিক্রি হলো,
আই দিব ইলিশ দিব, ডিম ছাড়া পাইছি। আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা তো দরকার নাই। এই যে বাতাসি আছে, ছোট চিংড়ি আছে আপনার, ওই চাপিলে আছে আপনার, মেগি আছে।
আর একটা আড়ি মাছ নিলেন।
আপনি
প্রিয় দর্শক, দেখাচ্ছি ট্যাংরা, বিশেষ করে নদীর ট্যাংরা, প্রায় জীবন্তই বলা যায়। এগুলো মাওয়া থেকে আসছে। প্রিয় দর্শক, যাচ্ছে বারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, দেশি পুঁটি, একদম পদ্মার পুঁটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কত বড় পুঁটি। দেখেন, আমার হাতটা দেখাচ্ছি, পুঁটির সাইজগুলো দেখেন। দেশি পুঁটি, যেটাকে চুনি পুঁটি বলে, কত বড় পুঁটি। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক মেনা মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখেন একটা মেনা মাছ দেখাচ্ছি, কত বড়, বেশ বড় মেনা মাছ। প্রিয় দর্শক, এটা হচ্ছে পদ্মা নদীর মেনা মাছ। প্রিয় দর্শক, হ্যাঁ। প্রিয় দর্শক, পাবদা মাছ বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে কই মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিলের কই, বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। এখানে আছে নলা মাছ, টাটকিনি মাছ, বিভিন্ন প্রকার মাছ। আর এখানে আছে তেলাপিয়া। প্রিয় দর্শক, বিলের তেলাপিয়া বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। দেখা যাচ্ছে বড় কাতলা বিক্রি হচ্ছে বারোশো বারোশো টাকা কেজি। এইখানে আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি। আর এখানে আছে সরপুঁটি। প্রিয় দর্শক, বিক্রি করছে নয়শো টাকা কেজি। এগুলো প্রাকৃতিক, অর্থাৎ এগুলো ন্যাচারাল মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছেন বিভিন্ন ধরনের ক্রেতা চলে আসছে কালাচাঁদের দোকানে। এখানে বরাবর ওনার দোকানটা একটু ভিড় থাকে। প্রথম অবস্থায় অনেক লোক আসে, বিশেষ করে বাছা বাছা মাছগুলো কেনার জন্য। প্রিয় দর্শক, এখানে অসাধারণ সুন্দর মাছ দেখছি, ইলিশ মাছ।
নদী ছাড়া আমার মাছ পাবেন একদম চোদ্দশো, একদম এগারোশো। এই ইসা মাছটা নেন, অরিজিনাল পদ্মার। নেন ইলিশ মাছ বুঝছেন না, ধরেন না কম নেই।
আধা কেজি সাতশো টাকা। ইলিশ ইলিশ কত করে এটি?
এটি কেজি বত্রিশশো, একদম তিন হাজার। মন চাইলে নিতে পারবো। হ্যাঁ, আপনার তো সাতাশশো বেচবো না, একদম ষোলোশো।
আর এই যে হচ্ছে বারোশো করে দেখ।
এই মাই মাছ দেখ, ওই মাছ আর আমার মাছ এক মাছ, ল মাছ হল না মাছ
এই না ছোটো, বারোশো টাকা কেজি।
একে একশো পার্সেন্ট গ্যারান্টি দাও, চারশো এক লাখ টাকা জরিমানা করে দিবি।
এটা আধা কেজি মাছ দে।
আপনি খারে থাকিস না, ওই যে মানুষের শোল মাছ আছে আর আমাকে শোল মাছ দেখেন।
সেটা এটা বাতাসি না যেটা নিলেন?
হুম, বাতাসি মাছ
আর ভাই হন তুই তো দেখ দেন লড়তাছে
ও,
এটা ষোলোশো টাকা কেজি।
মরে গেলে কেজি দুই হাজার ভাই,
ষোলোশো টাকা কেজি বাতাসি মাছ এখন কম পাওয়া যায়, ষোলোশো টাকা কেজি।
হুম হুম।
একদম লোক আঠারোশো ভাই,
এখানে রিঠা মাছ আছে, একদম আঠারোশো টাকা চাচ্ছেন। কালাচাঁদ
ও এক হাজার।
পোয়া চাচ্ছে এক হাজার টাকা করে। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন নানা ধরনের মাছ বিক্রি হচ্ছে, বিশেষ করে ইলিশ, তারপর আছে চিংড়ি, তারপর আছে রিঠা মাছ এবং তার সাথে আছে বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক,
এই আর এলি চোদ্দশো করে, বড় হইলে আঠারোশো টাকা কেজি। পাঙ্গাস না, এটা পাঙ্গাস।
এটা কি ছিল
পাঙ্গাস মাছ।
ভাই? তুমি ভুলে গেছো কেন?
হ্যাঁ ভুলে দিলে তো আমি তো কইছি, বললাম আপনি দেশে গেছে, বললেন আমি অসুস্থ দেশে যাবো।
ভুলে গেছো কেন? আমি আমি অসুস্থ।
তাইলে এর লিগে আমি কোনো কথা কই নাই, কারণ আমি তো জানি।
বড় কই মাছ আছে? বড়
কি
আচ্ছা ওটা পরে ওই যে
রুই মাছ একটাই পাইছি দুদিন, আমি ব্যস্ত চাইছিলাম কিনা বেশি সেটা ভাই লাগবো।
এটা দাও, এটা দাও, দাও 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 দাও, ওটা
হ্যাঁ চিংড়ি কোনটা দিব স্যার?
ওটাও দাও আর বড়টা দাও দুইটা।
ওই বড় খুঁয়ে যাই, বড় কটা দিয়ে দিব।
আর সব না, দুইটা দাও।
আচ্ছা আচ্ছা, বড় দুইটা দে, গুড়াড়ি আগে দে, গুড়াড়ি আধা কেজি, এক কেজি দে গুড়াটা।
কত বড় চিংড়ি ভাই, ছোটটা ছোট চিংড়ির দাম কেমন?
জি স্যার। হ্যাঁ চোদ্দশো টাকা কেজি।
বড় গলদা চিংড়ি কত করে ভাই? গলদা চিংড়ি ষোলোশো টাকা বলছে। প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন নানা ধরনের মাছ বিক্রি হচ্ছে, বিশেষ করে ইলিশ, তারপর আছে চিংড়ি, তারপর আছে রিঠা মাছ এবং তার সাথে আছে বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক কালাচাঁদের দোকান, এখানে শোল মাছ সাজিয়ে রাখছে, চাচ্ছে চোদ্দোশো টাকা করে। প্রিয় দর্শক, আর এখানে দেখছি চাপিলা মেনি মাছ, চাপিলা বারোশো টাকা করে চাচ্ছে।
না না
চাপিলা একটা না, একটা না।
সুন্দর মেনি মাছ দেখতে আসছে আপনার সাথে না?
হাফ বেশি ছোটটি দিস না রে। না না না, হাফ কেজি দে। আমার আমার মা সব আমরা সব
কয়টা কয়টা চাপিলা নেবা?
এই মাসে থাকবো না, আগামী মাসে আমরা
কয়টা চাপিলা নিবা?
আমরা ওই যে মিপুর জন্যে ওই যে কম দামে চাপটা নেব।
ওই লেখা আছে, এই জন্য বললাম। একটা নাও।
বড়টা না পাইছিস না?
প্রিয় দর্শক, একজন নতুন জেনারেশনের আসছে। আঙ্কেল, কি বাজারে আসছো?
জি,
এখানে তুমি কি কি মাছ চিনো? দেশি মাছ?
আমি এখানে জানি যে চাপিলা, বড় চিংড়ি মাছ, তারপর যা রুই মাছ, মাগুর মাছ।
তুমি চাপিলা মাছের নাম জানো?
কিভাবে চাপিলা মাছ তো একবারই কমে গেছে, তুমি দেখছো কোথায়?
আমি আমাদের বইয়ে লেখা আছে।
ও বইয়ে লেখা আছে, ওইখান থেকে মিলাই ফেলছো।
জি জি।
প্রিয় দর্শক, আমরা এমন এক যুগে চলে আসছি এখন বাচ্চারা বইয়ের সাথে মাছ মিলায়, অর্থাৎ মাছের প্রাপ্যতা অনেক কমে গেছে। যেমন এই বাচ্চাটি যে কথা বললে চাপিলা মাছের কথা, অর্থাৎ সে বাজারে আসছে বাবার সাথে মাছ কিনা দেখবে। আর আমি এমন একটা দোকানে আছি যেখানে মূলত ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ বিক্রি হয়। আমাদের যে জেনারেশন আসছে ওরা এখনকার সময়ের অনেক মাছই চিনে না। প্রিয় দর্শক, আসলে ওদেরকে যারা মা বাবা আছে অন্তত দেশের এই সম্পদ যেটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সেগুলোর সাথে কিছুটা পরিচয় করে দেওয়া উচিত এবং নেক্সট পরবর্তী পর্যায় থেকে যাতে ন্যাচারাল ফিশগুলো রক্ষা করার মতো আমাদের সেই মানুষ মানসিকতা সম্পূর্ণ জেনারেশন গড়ে ওঠে। এখানে নানা ধরনের মাছ আসছে প্রিয় দর্শক। এখানে পাঙ্গাস মাছ দেখছি, যদিও পাঙ্গাস অনেকটা কমে গেছে। কাকা, পাঙ্গাসটার দাম কত? বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা একদম, এটা বারোশো টাকা।
পাঙ্গাস মাছ অনেক কমে গেছে না? অনেক
হ্যাঁ, কমে গেছে দেখে একটু দাম বেশি, আগে তো বেশি আর কম দাম।
আরো কম বেশি করতো। হ্যাঁ হ্যাঁ। কাকা, এই যে মাছগুলো, এটা বাগনা মাছ বলে না?
এটা টাটকিনি বলে আমাদের দেশের ভাষায়, বিক্রমপুরের, হ্যাঁ নদীর।
হ্যাঁ হ্যাঁ, নদীর না? কেমন দাম কাকা এটা?
এটা পনেরোশো টাকা কেজি বড়টা, আর ছোটটা এক হাজার টাকা কেজি।
ষোলোশো টাকা। আর কাকা, পাবদা কি অরিজিনাল পদ্মা?
পাবদা অরিজিনাল নদীর ষোলোশো টাকা কেজি।
কেমন? ষোলোশো। আর এই কাজল এটা
কাজুলিটা হলো ষোলোশো টাকা কেজি, বাইলাটা পনেরোশো টাকা কেজি।
ষোলোশো। আর কাকা বাইল্লা? কাকা শোল কত? সরি, নয়শো টাকা দিচ্ছে। উনি দাউদকান্দি থেকে আসে এবং দেশি মাছটাই মূলত নিয়ে আসে। নয়শো টাকা করে কাঁকি নিল। সাতশো পাঁচ টাকা ছিল আগে শোলটার দাম।